আমি জানি তোমরা বলবে তোমরা বিরাট কোহলিকে এই ওয়ার্ল্ড কাপে মিস করছো, কিন্তু তোমরা অভিষেক শর্মার মতো একজন তরুণ প্রতিভাকে দেখতে পাচ্ছ যে কত বিধ্বংসীভাবে অপোনেন্ট টিমের কাছ থেকে ম্যাচ বার করে নেয়। যে কোনো বড় স্কোর যদি কোনো দিনও হয়ে যায় অপোনেন্ট দলের, সেটাকে কাউন্টার করবার ক্ষমতা এই ইন্ডিয়া দলের আছে। আর সূর্যকুমার যাদবের 360 ডিগ্রি শট তো তোমরা সকলে পছন্দ করো, যারা কলকাতা নাইট রাইডার্সের ভক্ত তারা তো অবশ্যই পছন্দ করো, আর মুম্বাই ইন্ডিয়ান্সেরও। T20 world cup 2026-এর জন্য দেখতে পাচ্ছ Eden Garden স্টেডিয়ামকে ঠিক কেমনভাবে সাজানো হয়েছে। এখানে সামনে ওয়ার্ল্ড কাপের ট্রফির একটা ছবি দেওয়া হয়েছে, আর এখানে লেখা রয়েছে ফিল the thrill, আর নিচে লেখা রয়েছে #T20WorldCup। আর এখানে 2026-এর T20 world কাপের লোগো। বাংলা সোনার মেয়ে ঝুলন গোস্বামীর জন্য আমরা সকলেই গর্বিত। এই ইডেন গার্ডেন্সে ঝুলন গোস্বামী স্ট্যান্ডও রয়েছে। cricket association of bengal এর সভাপতি sourav ganguly কালকে মাঠ পরিদর্শন করেছেন। এখানে দেখতে পাচ্ছ ভক্তরা একে একে আসছে। ওয়ার্ল্ড কাপের উন্মাদনা আস্তে আস্তে করে বাড়ছে। ইডেন গার্ডেন্সে 2026-এর T20 world কাপের অনেকগুলো ম্যাচ আছে। 7 তারিখ থেকে শুরু হচ্ছে T20 world cup, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি 2026। তোমাদেরকে আগে যেটা দেখাচ্ছিলাম সেটা এই ক্লাব হাউসের দিক, আর ক্লাব হাউসের ঠিক সাইডের দিক অর্থাৎ বি ব্লকের দিকেও ইডেন গার্ডেন্সকে ব্যানার দিয়ে সজ্জিত করা হয়েছে। এখানে স্কটল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হবে 7 তারিখে, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি যে খেলা হবে ইডেনের নন্দনকাননে দুপুর 3টের সময়। টিকিট অলরেডি বেরিয়ে গেছে। এর আগে বাংলাদেশের যে ম্যাচগুলো ছিল অন্য দলের সাথে, সেই বাংলাদেশকে রিপ্লেস করে স্কটল্যান্ড ইডেন গার্ডেন্সে যে ম্যাচগুলো ছিল সেগুলো অপরিবর্তিত থেকেছে। বাংলাদেশের জায়গায় স্থান পেয়েছে স্কটল্যান্ড। এছাড়াও রয়েছে England Italy 7ই ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি। এছাড়া Eden Gardens সুপার এইটের একটা ম্যাচ পেয়েছে, যেটাতে ইন্ডিয়ার খেলার 100% চান্স। আর খেলাটা খুব সম্ভবত ওয়েস্ট ইন্ডিজ দলের সাথে হবে। দুজনেই ICC T20 World Cup champion. সেমিফাইনালের যে ম্যাচ সেটাও Eden Gardens একটা পেয়েছে, কিন্তু ইন্ডিয়ার যে খেলা হবে, অর্থাৎ ইন্ডিয়া যদি সেমিফাইনালে কোয়ালিফাই করে, সেই ম্যাচ কিন্তু Eden Gardens পাবে না। শুধুমাত্র ইন্ডিয়া ছাড়া যে দলগুলো কোয়ালিফাই করবে তারা ইডেন গার্ডেন্সের এই মাঠে খেলতে পারবে তাদের সেমিফাইনাল ম্যাচ। আর দেখতে পাচ্ছ এখানে জায়ান্ট স্ক্রিনেও ICC men's T20 world কাপের ব্যানার লাগানো হয়ে গেছে, অর্থাৎ ওয়ার্ল্ড কাপের জন্য পুরোপুরি প্রস্তুত Eden Gardens, দেখেই বোঝা যাচ্ছে। Sourav Ganguly অর্থাৎ আমাদের দাদা, cricket association of বেঙ্গলের সভাপতি, উনি পুরো মাঠ পর্যবেক্ষণ করে দেখছেন। কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, কারণ মাত্র 8 দিন বাকি। ম্যাচের টিকিট তোমরা যারা কাটতে চাও বা ইডেনে খেলা দেখতে আসতে চাও, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে বেল নোটিফিকেশান প্রেস করে দিও, তাহলে টিকিট রিলেটেড তোমরা সব ইনফরমেশান পেয়ে যাবে। কিভাবে টিকিট কাটবে, কোন প্রসেসে তোমরা কোনো রকম অসুবিধা ছাড়া মাঠে ঢুকতে পারবে, অর্থাৎ মাঠে ঢোকার আগে নিয়মাবলী, সঙ্গে ICC men's T20 world কাপের টিকিট কোথায় এবং কখন পাবে, অফলাইন আর অনলাইন দুটো টিকিটই কীভাবে তোমরা পেতে পারবে, সেটাও তোমাদেরকে আমি আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে বলে দেবো। তাই তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে দিও। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানো আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে সমস্ত নিয়মাবলী বলে দিই আর গাইড করে দিই কীভাবে তোমরা মাঠে আসবে, টিকিট কাটবে, টিকিট কালেক্ট করবে, আর ম্যাচ ডেটেও কীভাবে টিকিট তুলতে পারবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই এই ভিডিওর নিচের কমেন্টে করতে পারো। যারা কমেন্ট করবে তারা আমার তরফ থেকে অবশ্যই উত্তর পাবে, কারণ আমি কমেন্টের উত্তর অবশ্যই তোমাদেরকে দিয়ে দিই, তোমরা জানো। আর তোমরা যারা এই ICC T20 World Cup 2026-এ ইন্ডিয়াকে সাপোর্ট করছো, তারা কমেন্টে অবশ্যই ইন্ডিয়া বলে লিখে ইন্ডিয়াকে চিয়ার আপ করো। আর প্রিটোরিয়া ক্যাপিটালসকে ফাইনালে তুলে sourav ganguly তার কোচিংয়ের দক্ষতাও দেখিয়েছে। এর আগেও sourav ganguly সিএবি সভাপতিত্ব সামলেছে, যেখানে একটি বৃষ্টিবিঘ্নিত ম্যাচ হয়েছিল পাকিস্তানের সাথে ইন্ডিয়ার, যে ম্যাচে বিরাট কোহলির একটা অসাধারণ ইনিংস আমরা দেখতে পেয়েছিলাম, সঙ্গে অমিতাভ বচ্চনের গলায় ন্যাশনাল অ্যানথেম। দেখতে পাচ্ছ ফ্যান্সরা আস্তে আস্তে করে জড়ো হচ্ছে, তাদের উন্মাদনা তো চরমে পৌঁছেছে, কারণ আর মাত্র গোনা কয়েক দিন বাকি ICC Men's T20 World Cup 2026, যেটা ইন্ডিয়া হিস্ট্রি রিপিট করতে চাইছে, যেটা 2024-এ জিতেছিল, আবার তারা রাখতে চাইছে, তাদের ট্রফিটা ডিফেন্ড করতে চাইছে। We won't give it back. আমরা এই ট্রফি কিছুতেই কারোর হাতে যেতে দেব না, আমাদের কাছেই রেখে দেব। যেমন 2024-এ জিতেছিলাম, সেই ট্রফিকে আমরা আমাদের হাত থেকে হাতছাড়া হতে দেব না। rohit sharma র নেতৃত্বে 2024-এ ওয়ার্ল্ড কাপ জিতেছিল ভারত। এবারে নেতৃত্ব দিচ্ছে আমাদের সূর্যকুমার যাদব, kolkata knight riders এর প্রাক্তন প্লেয়ার, কিন্তু kolkata knight riders এর থেকে অনেক কিছু সূর্যকুমার যাদব শিখেছে। গৌতম gambhir তাকে গড়ে পিটে তুলেছে আর নেতৃত্বের ভারও দিয়েছে, আর দক্ষভাবে তিনি সামলাচ্ছেনও। এখনও পর্যন্ত সূর্যকুমার যাদবের নেতৃত্বে কোনো সিরিজ ইন্ডিয়া হারেনি। দেখা যাক সেই জেতার ধারাবাহিকতা ওয়ার্ল্ড কাপেও থাকে কি না।
এখন ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের যে সিরিজ চলছে তাতেও ইন্ডিয়া অলরেডি উইনার হয়ে গেছে সিরিজের। এখন নিয়ম রক্ষার ম্যাচ চলছে। দেখতে পাচ্ছ যেখান দিয়ে প্লেয়াররা ঢোকে ঠিক তার সামনে আমি চলে এসেছি। এখানে পুরো শিডিউলটা দিয়ে দিচ্ছে। ম্যাচেস অ্যাট ইডেন গার্ডেন্স দেখতে পাচ্ছ। আর ওয়ার্ল্ড কাপের জন্য ঠিক ইডেন গার্ডেন্সকে কীভাবে সাজানো হয়েছে, ওয়ার্ল্ড কাপের ট্রফির ছবি দেওয়া হয়েছে, সঙ্গে রয়েছে ওয়ার্ল্ড কাপের সিম্বল। আর ক্লাব হাউসের ভেতরের একদম এক্সক্লুসিভ ছবি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কর্মীরা খুব দক্ষতার সাথে কাজ শুরু করে দিয়েছে। আর এখানে সব সোফা বসে গেছে, আরও সোফা যাচ্ছে দেখতে পাচ্ছ, নিয়ে যাচ্ছে। একদম ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। অপর প্রান্তে টাওয়ারও তৈরি করা হচ্ছে, যেখান দিয়ে নজরদারি রাখবে কলকাতা পুলিশ, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা নাশকতার সৃষ্টি না হয়। দেখতে পাচ্ছ এখানে সিএবির লোকেরা একদম নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে কাজ চলতে থাকছে। এই আর একটা সোফা গেল, এইভাবে কাজ চলছে। এখানে সই সাবত করে লোকের ঢোকানো হচ্ছে, কোনো রকম সিকিউরিটি প্রবলেম যাতে না হয় মাঠের মধ্যে। হচ্ছে প্লেয়ারদের যাতায়াত করার সিঁড়ি, একদম জোর কদমে কাজ চলছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে ইডেন গার্ডেন্সে। সুপার এইটের ম্যাচ রয়েছে এখানে, যেখানে পার্টিসিপেট করতে পারে ওয়েস্ট ইন্ডিজ আর ইন্ডিয়া। পাচ্ছ এখনও পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি। এখানে বাঁশের স্ট্রাকচার তৈরি করা হয়েছে, আর এই সাইডটায় হয়ে গেছে, অর্থাৎ আমার বাঁ দিকটায়।